আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আরও একটি ভিডিওতে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি আলোচনা করছি যে আগের যেই প্রথম পার্টে কথা বলেছিলাম আমরা, যে female জেনিটালিয়া সেক্সের warts নিয়ে বা আঁচিল নিয়ে বা কন্ডাইলোমাটোমা যেটাই বলেন, এটার প্রথম পার্টে আমি দুটা মেডিসিনের কথা বলেছি। সেকেন্ড পার্টে যে মেডিসিনগুলোর কথা বলবো, মহিলাদের বিশেষঙ্গে যদি আঁচিল হয় আর আঁচিলটা যদি সবসময় শুকনা অনুভূত হয়, আঁচিলটা কি হয়েছে শুকনা অনুভূত হচ্ছে, তাহলে লাইকোপোডিয়াম নামে একটা মেডিসিন আছে, এটা আপনি খেয়ে দেখতে পারেন। এটার যদি 1M পটেন্সিতে খান, 1M potency সপ্তাহে দুইবার খান আপনি, 2 ফোঁটা করে দিনে, একদিন মনে করেন 2 ফোঁটা খাইলেন, খাওয়ার পরে 3 দিন পরে আবার 2 ফোঁটা খান, এভাবে 7 দিন 15 দিনের মধ্যে দেখবেন যে আঁচিলটা পড়ে গেছে। আচ্ছা, মহিলাদের যৌনাঙ্গের আঁচিল নিয়ে যেহেতু কথা বলছি, যৌনাঙ্গের আঁচিলের অনেক রকম সমস্যা হয়, অনেক রকম মানে ক্যারেক্টার হয়। এই ক্যারেক্টারদের মধ্যে আর একটা ক্যারেক্টার হচ্ছে যে যদি আঁচিলের মধ্যে চুলকানি থাকে, মহিলাদের যৌনাঙ্গে আঁচিল এবং সেখানে যদি চুলকানি থাকে, সেক্ষেত্রে কিন্তু স্যাবাইনা নামে একটা মেডিসিন আছে। এই মেডিসিনটা 200 পটেন্সি থেকে আমরা শুরু করতে পারবো, 2 ফোঁটা করে দিনে দুইবার। সম্মানিত ভিউয়ার্স, আজকে যেই বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম, এটা দুটা ভিডিও দুটা চ্যানেলে আমি দিয়েছি। তো আপনাদের যদি এই লক্ষণগুলোর সাথে মিলে যায় তাহলে তো আপনারা ওষুধটা আপনার নিকটস্থ ফার্মেসি থেকে কিনে খেতে পারবেন। আর যদি না মিলে যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনার নিকটস্থ কোনো ভালো ফিজিশিয়ানের সাথে দেখা করে আপনি এই সমস্যাগুলোর সমাধান নিন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।